রমজান মাসে রোজা রেখে ভাজা পোড়া অথবা বিভিন্ন নাস্তা তৈরি করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, তাই আগে থেকে যদি এভাবে রেডি করে রাখা যায় তাহলে কাজটা অনেক সহজ হয়ে যায়। এতে করে ইবাদত করার জন্য অনেক সময় পাওয়া যায়, ক্লান্তিটা কম লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমি আজকে রমজানের জন্য এক এক করে যেই আইটেমগুলো রেডি করে রেখেছি সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং সামান্য হলেও উপকৃত হতে পারেন। আমি কাবাব তৈরি করব, সেই কারণে সব রকম মশলা দিয়ে বোটের ডাল এবং গরুর মাংস আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। এরপর কাবাবটা আমি মাখিয়ে নিব, সে কারণে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং টালা জিরার গুঁড়া দিয়ে নিব। ভিডিওটা পারফেক্টলি করা হয়নি, যেহেতু আমি কোনো রেসিপি আকারে শেয়ার করছি না, আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আমি যে কাজগুলো করেছি সেটাই, তাই ভুলগুলো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা ডিম দিয়ে নিচ্ছি, আর ডিমটা দিয়ে ভালো করে মাখিয়ে আমি কাবাবগুলো তৈরি করে নিব। আর ঘরে যদি বাচ্চা থাকে, বাচ্চারা যদি রোজা থাকে তাহলে তো ওদের জন্য কিছু এক্সট্রা তৈরি করে রাখতে হয়, ওদের একটা বায়না থাকে, কারণ বাচ্চারা ভাজা পোড়া অনেক বেশি পছন্দ করে। কাবাবগুলো রেডি হয়ে গেছে, এগুলো এখন আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিব। এখন যেহেতু পেঁয়াজের সিজন, অনেক পেঁয়াজ পাওয়া যায়, আর রোজা রেখে এত পেঁয়াজ কাটতে গেলে কান্নাকাটি চলে আসে, তাই আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিব, অনেকগুলো করব না, অল্প একটু বেরেস্তা করে রেখে দিব। অনেক সময় কাজে লাগে, ইনস্ট্যান্ট দরকার হয়। আর হচ্ছে পেঁয়াজ আমি এইখানে ব্লেন্ডার করে রেখে দিব ডিপ ফ্রিজে। অনেক সময় কিছু ভোনা করতে গেলে, রান্না করতে গেলে প্রয়োজন পড়ে, তখন যেন জাস্ট বের করে নিলেই হয়ে যায়, সে কারণে আমি রেখে দিয়েছি। এভাবে আপনারাও রাখতে পারেন, অনেক সহজ হয়ে যাবে। এই যে বেরেস্তাগুলো আমি একটা স্টিনারে দিয়ে তেলটা ঝরিয়ে নিয়েছিলাম, এরপর একটা কাচের বয়মে ভরে রেখে দিয়েছি। এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি, যখন মাংস রিলেটেড রান্না হবে সেটাতে দিয়ে দিলে অনেক ভালো একটা ফ্লেভার আসে। জিরা, পেঁয়াজ, রসুন, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে। আর এইখানে আমি ডাল ভিজিয়ে নিয়েছি, খেসারি ডাল এবং মসুর ডাল, আর দিয়েছি সামান্য একটু পোলার চাল মচমচে হবার জন্য। এটাকেও আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম মিহি করে নেইনি, দানাদার রেখেছি, তাহলে পেঁয়াজুটা ভালো লাগে। আমি এইভাবে এই বক্সে ভরে নিলাম, আরও রয়ে গিয়েছে, মানে যতদিন খাওয়া যায় এরপর আবার তৈরি করে নেওয়া যাবে।
এরপর এখন আমি চিকেনগুলোকে মশলা মাখিয়ে নিব। এখানে কিছু মশলা আমি রেডি করে রেখেছিলাম আগে থেকেই। আর বাচ্চারা তো চিকেন অনেক বেশি পছন্দ করে, তাই এভাবে রেখে দিচ্ছি। এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নিব।
ইফতারের আগ মুহূর্তে জাস্ট ভেজে দিলেই হয়ে যাবে, আর কোনো ঝামেলা থাকবে না। আর এটা হচ্ছে চিকেন ঝাল ফ্রাই বলা যায়, আবার বারবিকিউর মতো ভাজতে পারবো, তাই এভাবে ঝাল মশলা দিয়ে করলাম। এখন হচ্ছে চিকেন ফ্রাই করব। ছোট ছোট আকারে চিকেনগুলো কেটে নিয়েছি। আর পারফেক্টলি বললাম তো কোনো ভিডিও করিনি, যেহেতু এটা রেসিপি না, এটা জাস্ট আইডিয়া কাজের, আমি কিভাবে গুছিয়ে নিয়েছি, চাইলে যেন আপনারাও রাখতে পারেন। আমি এখানে হচ্ছে ডিমের মধ্যে চুবিয়ে তারপর আবার ময়দায় কুট করে আবার ডিমের মধ্যে আবার ময়দায় এভাবে কয়েকবার করে তারপর ময়দাটা ঝরিয়ে উঠিয়ে রাখছি। এটাও ডিপ ফ্রিজে রেখে দিব। এরপর আমি হচ্ছে সিঙ্গারা বানানোর জন্য এর পুরটা রেডি করে নিচ্ছি। আর কাজের ফাঁকে ফাঁকে যেহেতু ভিডিও করছি, ভিডিওগুলো একদমই পারফেক্ট হয়নি, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আলু নিয়েছি, গাজর নিয়েছি, আর এখন হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে উঠিয়ে নিব। টমেটো দিয়েছিলাম। মশলাটা আসলে পুর যার যার টেস্ট অনুযায়ী তৈরি করা যায়, আমি আমার টেস্ট অনুযায়ী তৈরি করেছি। আর সিঙ্গারা আমি একদমই ভালো বানাতে পারি না, আমি প্রথমবারই ট্রাই করেছিলাম, একদম বেশি একটা ভালো হয়নি। আর আমার ছেলে ভিডিওটা করছিল, একদমই সুন্দর হয়নি ভিডিওটা, পারফেক্টলি দেখাতে পারেনি। আমার চাইতে হয়তো বা আপনারা অনেক ভালো পারবেন, আমি অত ভালো পারি না, তারপরে নিচে যতটুকু পারি সেটাই শেয়ার করেছি। আর আরেকটা পার্ট আমি তৈরি করব, বাকি যে কাজগুলো করেছিলাম পরবর্তী ভিডিওটা আবার সেটা আপলোড দিব। এই তো আমার অনেকগুলো কাজ করে নিয়েছি, কিন্তু দেখতে যতটা সহজ কাজগুলো কিন্তু গোছাতে ততটাই কঠিন। আস্তে আস্তে ধৈর্য ধরে করতে হয়। এই তো সিঙ্গারাগুলো একদম জমে গিয়েছে, যখন খাবে জাস্ট ভেজে দিলেই হবে। আর মোটামুটি হয়েছে সাইজগুলো। সব কিছু সংরক্ষণ করা শেষ। কেমন হয়েছে ভিডিওটি আজকের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।